আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, মোবাইলের স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। এই মিশরীয় ফাওমি মুরগি নিয়ে আমি কাজ করতেছি মোহাম্মদ আরিফ বিল্লাহ, রংপুর জেলা তারাগঞ্জ থানা থেকে। আমার খামারের লোকেশন রংপুর তারাগঞ্জ। তো ভিডিওর স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিনে, আপনারা এই মুরগিগুলো আমি হাত বদল করব। এগুলোকে ডিমের জন্য রেডি করা ছিল ফাওমি মুরগি। এগুলোকে আমরা এখন হাত বদল করতে চাই। এখানে 2 মাস বয়সের মুরগি আছে, 35 দিন বয়সের মুরগি আছে আমাদের আরেক ঘরে, এবং রানিং ডিম পাড়া ফাউমি মুরগি আছে 10টা এবং মোরগ আছে একটি। মুরগিগুলো ডিম দিচ্ছে, সকালবেলায় ভিডিও করতেছি, যার কারণে মাত্র একটা ডিম দিচ্ছে, আরও দিবে। রানিং ডিম পাড়া 10 পিস মুরগি ও 1 পিস মোরগ এবং 2 মাস বয়সের ও 35 দিন বয়সের ফাউমি মুরগি হাত বদল হবে। আমি আজকে যখন ভিডিওটা করতেছি, আজকে হচ্ছে 21শে মার্চ, সকালবেলা ভিডিওটা করতেছি। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন এবং মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, তবে ক্যাশ অন ডেলিভারিতে মুরগি বিক্রি করি না। আপনারা খামারে এসে নিতে পারেন, অথবা আপনারা যদি চান মুরগি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশেই মুরগি দিয়ে থাকি, তবে নগদ পেমেন্ট করতে হবে। তাহলে আমরা বাংলাদেশের যে কোনো স্থানে বাসের মাধ্যমে মুরগি পৌঁছে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আপনাদের যাদের ফার্মি মুরগির প্রয়োজন, 1 মাস, 2 মাস এবং রানিং ডিম পাড়া 10 পিস মুরগি আছে, মোরগ সহ 11 পিস, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ডেলিভারির জন্য এগুলো একেবারেই প্রস্তুত। আসসালামু আলাইকুম।